লাজ মারিয়া পর্দা ছাড়িয়া, জাতগোষ্ঠীর ভ্রম কাড়িয়া, লেখাপড়া সাঙ্গ করিয়া, TikTok করে পাড়ার ফারিয়া। নায়িকা খুব মানে নিজেকে, ভদ্রলোকের ধিক্কার তাকে। হায় রে তোর এ কি হাল, উল্কিয়ে কে ভরলি গাল। ভালো মায়ের ভ্রষ্টা মেয়ে, সমাজ মেনে নেয় কেমনে? বাবা মায়ের অনেক আশা, লেখাপড়ায় থাকুক নেশা। পড়বে নামি ভার্সিটিতে, দিন যাবে সুখে কেটে। এ কি দশা হায়, নাই রে মন পড়ায়। করতো যদি পড়াশোনা, হইতো সফল সবার জানা। আমাদের সমাজের বর্তমান একদম অতি কমন চিত্র। এখন এ থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হিসেবে প্রথমে আমি একটি কথা বলবো, সেটা হচ্ছে সরকারকে সবার আগে এগিয়ে আসতে হবে। কি করতে হবে? সকল প্রিন্ট মিডিয়া, সকল ইলেকট্রনিক মিডিয়াতে সরকারের দায়িত্ব নিয়ে এই সোশ্যাল মিডিয়ার আসক্তির কুফল, পরিণতি সম্পর্কে ব্যাপক প্রচার প্রচারণা চালাতে হবে এবং এই সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে ছেলে মেয়েকে ফিরিয়ে রাখতে, ফিরে থাকতে এবং ছোট ছেলে মেয়েদেরকে তার বাবা মা কিভাবে ফিরিয়ে রাখবে তার উপরে ব্যাপক প্রচার প্রচারণা চালাতে হবে সকল মিডিয়াতে সরকারের পক্ষ থেকে। এছাড়া এই বিষয়টা এই মাস পপুলেশনের মধ্যে সচেতনতা গড়ে তোলাটা খুবই টাফ।